দুনিয়ার মজদুর
এক হও।
ফসলের ন্যায্য দামের দাবিতে আগামী সাতই জানুয়ারি ব্রিগেড সমাবেশে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
কৃষক
বেশি মাসে সাড়ে সাত হাজার টাকা করে দেওয়ার স্বার্থে ব্রিগেড চলুন,
ব্রিগেড চলুন, ব্রিগেড চলুন।
ইনকেলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
ডিআইএফআই জিন্দাবাদ, যৌবনের ডাকে ব্রিগেড চলুন,
জিন্দাবাদ, জিন্দাবাদ। ব্রিগেড চলুন, ব্রিগেড চলুন।
ইনকেলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
ইনকেলাব
জিন্দাবাদ।
সরকার এই কিছুদিন আগে আমাদের এই রাজ্যে দেখলেন না যে ধর্ম নিয়ে কিরকম যে ছ্যাবলামো করছে, কুৎসা করছে। ব্রিগেডের মাঠে গীতা পাঠ, ব্রিগেডের ময়দানে গীতা পাঠ করছে। গীতা পাঠ করলে নাকি সব সমস্যার সমাধান হয়ে যাবে, রাম মন্দিরে বানালে সব সমস্যার সমাধান হয়ে যাবে। অথচ এনারা কোন হিন্দু ধর্মের কথা বলে? এই ব্রিগেডে যে গীতা পাঠ হয়ে গেল, এরা বিবেকানন্দের কথা বলে, কিন্তু বিবেকানন্দ কি বলেছিলেন? যে গীতা পাঠের থেকে ফুটবল খেলা ভালো, ফুটবল খেললে শরীর স্বাস্থ্য মন সব ভালো থাকবে যুবক ছেলেদের। আর আজকে আমরা দেখতে পাচ্ছি ব্রিগেডের ময়দানে যে ফলাও করে গীতা পাঠ হচ্ছে, গীতা পাঠের মধ্যে দিয়ে মানুষকে বেঁধে রাখার চেষ্টা করা হচ্ছে। মানুষের যে আশু দাবি, তার যে রুজি রুটির যে ব্যবস্থা, তার কি চাহিদা, মানুষকে ভুলিয়ে ওই রাম মন্দির গীতা পাঠের মধ্যে বেঁধে রাখার চেষ্টা করছে। আমরা জানি, আমরা অতীতে দেখেছি যে ঊনবিংশ শতকের মাঝামাঝি সময়ে আমাদের দেশে আর একজন যে প্রবাদ প্রতিম মহাপুরুষ যে রামকৃষ্ণ পরমহংসদেব, তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন যত মত তত পথ। কিন্তু আজকে আজকে আর এস এস এর প্রচারক বাহিনী bjp, তার অমিত শাহ, তার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি বলার চেষ্টা করছে না, একটাই পথ, একটাই পথ, সেটা হিন্দু পথ আর সেটা ব্রাহ্মণ্যবাদ। এইভাবে মানুষকে যে ধর্মের মেরুকরণের মধ্যে দিয়ে, বিচারিতার মধ্য দিয়ে, মানুষের মধ্যে ভেদাভেদ ঘটিয়ে, জাতিসত্তার মধ্যে দিয়ে ভেদাভেদ ঘটিয়ে মানুষকে বিচ্ছিন্ন করে দেওয়ার চেষ্টা করছে। এর বিরুদ্ধেই ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন লড়াই করছে। আপনারা দেখেছেন যে গত তেসরা নভেম্বর থেকে শুরু করে কোচবিহার থেকে যে বাইশে ডিসেম্বর যাদবপুরের এইট বি বাস স্ট্যান্ডে যে ইনসাফ যাত্রা আমাদের পশ্চিমবঙ্গের যে সাতাশটি জেলা অতিক্রম করে সমাপ্তি ঘটেছে ইনসাফের দাবিতে, মানুষের অধিকার রক্ষার দাবিতে, মানুষের যে সংবিধানে যে অধিকার ছিল, গরিব মানুষের অধিকার, সেই অধিকারগুলোকে রক্ষা করবার জন্য। আজকে আমরা দেখতে পাচ্ছি যে কি অবস্থা আমাদের দেশে, ভালো নেই।
বিশেষ করে আমাদের যে আমাদের দেশের যে যুবক, তারা প্রতারিত হচ্ছে। আমাদের রাজ্যে যারা আছে বেকার ছেলে মেয়ে, তাদের বাবা মা গরিব পরিবারে, তারা তাদের আয় উপার্জন দিয়ে ছেলে মেয়েদের পড়াশোনা করিয়েছে। কেউ জমি বন্ধক রেখে পড়াশোনা করিয়েছে, কোনো মা তার গলার সোনা বন্ধক রেখে ছেলে মেয়েদের পড়াশোনা করিয়েছে, এম এ পাস করিয়েছেন, বিএ পাস করিয়েছেন, ডিএলএড করিয়েছেন, সেখানে বিএড করিয়েছেন, চাকরি নেই, চাকরি নেই। দু হাজার এগারো সালের পর থেকে এই তৃণমূল সরকার আসার ফলে পশ্চিমবঙ্গে চাকরি আছে নাকি? চাকরি নেই। চাকরি কার হচ্ছে? আমরা তো দেখতে পাচ্ছি সাদা খাতা জমা দিয়ে চাকরি পাচ্ছে, লক্ষ লক্ষ টাকায় বিক্রি হচ্ছে চাকরি, বান্ডিল বান্ডিল নোট বেরোচ্ছে। কারা জড়িত আমরা সব দেখতে পাচ্ছি। তাহলে কি হবে আমাদের দেশের বেকার যুবকদের? তারা কোথায় কাজ পাবে? আমাদের রাজ্যে যে শিল্পের যে সম্ভাবনা ছিল, সে শিল্পের সম্ভাবনা আজকে নেই। যতটুকু ছিল বামফ্রন্ট আমলে তৈরি হয়েছিল। আপনারা জানেন যে কোলাঘাট তাপ বিদ্যুৎ কেন্দ্র বামফ্রন্ট সরকারের আমলে তৈরি হয়েছিল। আপনারা জানেন যে বক্রেশ্বর তাপ বিদ্যুৎ কেন্দ্র কোলাঘাট, সেখানে বামফ্রন্ট আমলে তৈরি হয়েছিল। আপনারা জানেন যে রাজারহাট সল্টলেক সেক্টর ফাইভ, সেখানে জ্যোতিবাবুর অবদান, সেখানে এইরকম একটা তথ্য প্রযুক্তি কেন্দ্র গড়ে উঠেছিল। আজকে পশ্চিমবঙ্গে নেই। আজকে নতুন করে একটা হলদিয়া পেট্রোকেমিক্যাল হাব তৈরি হয়নি। আজকে নতুন করে সেখানে যে শিল্প হয়নি, সিঙ্গুর বন্ধ হয়ে গেছে, সেখানে শালবনি, সেখানে যে ইস্পাত কারখানা হতে পারত জিন্দাল গোষ্ঠীর, তাও বন্ধ হয়ে গেছে। আজকে দিশা নেই। আজকে কোথায় যাবে এই বাংলার যুবক?